নমস্কার, শুভ সকাল। আজকে চলে এসেছি বাগনান এলাকার আন্টিলা দু নম্বর ব্লক অফিসে, তার ঠিক উল্টো দিকে একটা নার্সারি, যেটা হচ্ছে হাজরা নার্সারি নামে পরিচিত। এটা মূলত ফলের বাগান হিসাবে এই এলাকার বিখ্যাত নার্সারি এবং প্রচুর ফলের বাগান মানে স্টক আছে এখানে। তো আমরা যাই ভেতরে কি কী রকম কী কী ফলের চারা পাওয়া যায় এবং তার রেট সবটাই আমি দেখাবো এবং আপনাদের সামনে তুলে ধরবো রেটগুলো এবং ফলের গাছগুলো। আসুন। প্রথমে আম দিয়ে, আচ্ছা এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। একটু এই যে ট্যাগ করা আছে, ট্যাগ দেওয়া আছে, অতএব এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এর আগে অন্যান্য ভিডিওতে আমি ব্যানানা ম্যাঙ্গোর অনেক মানে আম সমেত গাছের ছবি দেখিয়েছি। তো আচ্ছা, এইগুলো হচ্ছে কীরকম রেট হবে?
হ্যাঁ, এইগুলো আপনার হচ্ছে সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা করে বানানা ম্যাঙ্গো।
হুম, হ্যাঁ
আচ্ছা, এইবারে এই এইটাতে আসবো।
হ্যাঁ,
এটা এইগুলো কি আছে?
এটা আপনার মিয়াজাকি।
মিয়াজাকি। আচ্ছা, বেশ বড় গাছ এবং ফলও।
হুম,
এটা কি মিয়াজাকির ফল ধরেছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ভাস্তারা।
আচ্ছা, ওটা ভাস্তারা। এটা কি মিয়াজাকি না? হ্যাঁ হ্যাঁ, এটা ল্যাংড়া।
না, ওটা ন্যাংরা। হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে মিয়াজাকি চারা, ওই ট্যাগ যেগুলো আছে সেগুলো মিয়াজাকি। আচ্ছা, মিয়াজাকি কীরকম রেঞ্জে দিচ্ছেন? বেশ বড় চারা, তিনশো টাকা করে।
ও হ্যাঁ, ওগুলো তিনশো টাকা করে। হুম,
আর ওই যে ভাস্তারা যেটা আছে ওটা তো বারো মাসি আম।
ভাস্তারা ওইগুলো, হ্যাঁ, বারো মাসি আম।
আচ্ছা, এগুলো
ওগুলো ভাস্তারাগুলো আপনার ওইগুলো দুশো টাকা করে।
দুশো টাকা করে ভাস্তারা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার এই দিকটাতে এটা আছে না, এই আচ্ছা, এই এইটা এইটা আমরা আছে।
এটা বেল আছে, এটা সিট বেল, এটা আমরা বিলেতি আমরা।
হ্যাঁ, থাই থাই বারো মাসি যেটা, থাইটা নয়, এটা যে দেশি, যেটা দেশি ভ্যারাইটির আমরা।
না, থাইটা না, দেশি।
এই চারাগুলো কীরকম দিচ্ছি?
ওগুলো সত্তর টাকা করে।
আচ্ছা, এইদিকে মিয়াজাকির প্রচুর চারা আছে।
হুম
মিয়াজাকির তিনশো টাকা করে বলছিলেন না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, এগুলো সব ভি গ্রাফটিং করা আছে।
হুম,
হুম, এই যে ছবিটা দেখাই মিয়াজাকির। আচ্ছা, এবার হচ্ছে এইটা হচ্ছে বেল, থাই থাই ভ্যারাইটির যে থাই বেল, ওই যে ওগুলোতে সারা বছর হয় তো, ওতে কুড়ি চলে এসছে।
সিট বেল, থাই বেল। হ্যাঁ হ্যাঁ, সারা হ্যাঁ, কুড়ি এসে গেছে।
আচ্ছা, এবারে আমরা এই আমটার কাছে আসবো।
হুম, এইটা কাটিমন।
এটা কি প্রজাতির আছে? এটা কাটিমন আম, মানে কি বারো মাস তিনবার ফলে এবং সবচেয়ে ভালো, মানে বারো মাসি আমের মধ্যে সবচেয়ে ভালো আম হচ্ছে এই কাটিমন আম।
হুম, হ্যাঁ, ফলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিমন। হুম,
হ্যাঁ, তো কাটিমনের চারাগুলো কীরকম?
এগুলো দেড়শো টাকা করে।
হ্যাঁ, যেমন আপনার এই যে পাতা পড়ে যাচ্ছে, আবার নতুন এইটাও চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে।
এটা একটা খুব ভালো, এটা তিন, এটাও তিনশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, না, এটা দেড়শো টাকা।
আর আচ্ছা, দেড়শো টাকা কাটিমন, দেড়শো টাকা করে, ভালো যাচ্ছে।
হুম হুম,
আচ্ছা, এরপরে হচ্ছে
এইটাও ভাস্তারা আছে।
এটাও ভাস্তারা আছে।
হ্যাঁ
আচ্ছা, ভাস্তারার তো মুকুল চলে এসছে এবার।
হ্যাঁ হ্যাঁ, মুকুল এসে।
হ্যাঁ, মুকুল চলে এসছে। এ তো বেশ বড় মানে এটা কত নম্বর, কত পিপিতে বসানো আছে?
হ্যাঁ, এটা আটের প্যাকেটে আছে।
আট আটের প্যাকেটে আছে।
হ্যাঁ, আটের প্যাকেট।
তো এগুলো কিরকম? এইটা কি পুরোটা আপনার হচ্ছে ভাস্তারা আছে আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা পুরোটা ভাস্তারা। হ্যাঁ
তো দেখাই গাছগুলোর, মানে আমার মানে আমার আমার মানে কাছাকাছি হাইটের গাছ, এত বড় হাইটের গাছ এবং মানে গাছের গ্রোথ, আমার কাছে গাছের যে গ্রোথটা একটু দেখাই যে এত সুন্দর মানে গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো আপনার দুশো টাকা করে।
আচ্ছা, এগুলোর কিরকম রেঞ্জে আপনি? দুশো টাকা করে। এত বড় গাছ, মানে আমার সমান গাছ হচ্ছে দুশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দিকে কি আছে? আচ্ছা, ভাস্তারাটা কতটা আছে?
এইটা কাটিমণি।
এইটা এটা কাটিমনটা ওই যে দেখে দিলাম কাটিমন।
হ্যাঁ, পুরোটা।
মিয়াজাকি আর ব্যানানা ম্যাঙ্গো ওইগুলো দেখে।
হ্যাঁ, ওইগুলো আমরা দেখে নিয়েছি।
হুম
হ্যাঁ, খুব সুন্দর মানে চারা।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এরপরে ভাস্তারাটা কত দূর পর্যন্ত আছে?
এই যে এখান পর্যন্ত।
আচ্ছা, এই পর্যন্ত আছে ভাস্তারা আছে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে এ কাঁচা মিঠে।
কাঁচা মিঠে কোনটা?
হুম,
এই যে দু একটা আছে আর কি, এই এই যে এইগুলো আছে,
একটা
ফল এসেছে যদিও।
এই যে এই যে ফল ইতিমধ্যে চলে এসছে।
হুম,
আচ্ছা
এটা সিডলেস লেবু।
আচ্ছা, এই এইটা হচ্ছে সিডলেস লেবু।
সিডলেস। হুম,
আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জে আপনারা দিচ্ছেন?
এইগুলো পঞ্চাশ টাকা করে।
আর একটা কথা বলি যে এই নার্সারিতে আসা একবারে এত সোজা, মানে আপনার ওইটা ওই মোড়টাকে কি বলে আপনার, মানে এই আন্টিলা রোড ধরে এসে,
হ্যাঁ, বাগনা। হ্যাঁ,
বাগনান বাগনান হচ্ছে যে স্টেশনে নেমে নুনকিয়াগামী শ্যামপুরগামী যে কোনো বাস অটো ধরলেই
হ্যাঁ ধরলেই এটাতে পৌঁছে যাওয়া যাবে।
দু নম্বর
দু
দু নম্বর
বিডিও অফিস।
নম্বর বিডিও অফিস।
বিডিও অফিসের একবারে মেন রাস্তার উপরেই মানে নার্সারিটা, অতএব পৌঁছে যাওয়ার কোনো অসুবিধা নেই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আর এইটা আপনার হচ্ছে আম্রপালি।
আর আম্রপালি, আম্রপালির একটু গাছগুলো দেখাই।
হুম,
হ্যাঁ, মানে কত সুন্দর মানে গ্রোথের গাছগুলো, এবং মানে বেশ মানে ন্যায্য দামেই উনি মানে বলছেন যে মানে যতগুলো আশি টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আশি টাকা করে।
দেখুন আম্রপালি মানে আম চারা আশি টাকা।
হুম হুম, এটা হিমসাগর।
আচ্ছা, এরপরে এটাতে কি, এইটা হচ্ছে হিমসাগর।
হুম,
হ্যাঁ, বাজারে আমাদের সবচেয়ে প্রথম যেটা আসে সেটা হচ্ছে এই হিমসাগর আছে।
হ্যাঁ, হিমসাগর। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর কিরকম রেঞ্জ আছে?
এইটা আশি টাকা করে।
এটাও আশি টাকা।
হ্যাঁ,
তারপরে এটা কি আছে?
এইটাও হিমসাগর।
এটাও হিমসাগর।
আর এটা আছে ন্যাংরা,
এইটা ন্যাংরা, ন্যাংরা।
এইটা হচ্ছে ল্যাংড়া। হ্যাঁ, মানে আপনার মানে আমের একটা মানে চারার একটা বাগান মানে দেখলে বোঝা যায় যে আপনার স্টকটা কতটা আছে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, ওই আশি টাকাই।
এটাও ল্যাংড়া আর কি। এগুলোরও রেট কি ওই আশি টাকাই রেট হবে।
হ্যাঁ
আর মানে এদিকটা তো সিডলেস লেবু আছে।
হ্যাঁ, আর এটা বাতাবি
এটা বাতাবি।
আচ্ছা, ও আচ্ছা, এইটা এইটা এইগুলো এইটা বাতাবি না?
বাতাবি
হ্যাঁ, এটা
আচ্ছা,
বাতাবি,
অ্যাসেম্বলি বাতাবি।
অ্যাসেম্বলি বাতাবি। আচ্ছা, এইগুলো কিরকম দিচ্ছেন? এই যে ধরে দুশো টাকা করে, এই যে ধরে আছে আর কি,
ওটা আপনার দুশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, ঘুরে।
এই যে ধরে আমি একটা তুলি, তুললে
হ্যাঁ হ্যাঁ,
বড় গাছও আছে,
আচ্ছা, ওরও এর এরও বড় গাছ আছে।
হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা, একটু বড়।
একই দাম।
হ্যাঁ, এটা একটা ছোট হলেও কিন্তু গাছের কিন্তু আপনার গ্রোথ খুব সুন্দর। এই যে বড় গাছেও মানে সমস্ত আছে, ফল হয়ে আছে, ফল ধরে আছে আর কি। এই যে বড় বড় গাছ, বুঝেছেন? হ্যাঁ, এত বড় গাছ, মানে আমি একটু গাছের হাইটটা আমি একটু দেখাই, তাহলে বুঝতে পারা যাবে যে কত বড় গাছ।
ও তো সাড়ে তিন থেকে চার ফুটের গাছ আছে, চার ফুটের গাছ।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটু রেখে দেন।
হুম।
হ্যাঁ, এরপরে আচ্ছা, এই আমটা এবার কি?
ওইটা এ
এটা আলফানসো আছে,
আলফানসো আছে আর কি। আলফানসোর রেটগুলো কিরকম একটু বলুন?
ওগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা আলফানসো। হুম, এর মধ্যে চৌসাও আছে আর
আর এ চৌসা আছে। হ্যাঁ,
চৌসা ভেতরটা
ভেতরটাতে আছে। আচ্ছা, এরপরে আমরা আসবো এইদিকে পেয়ারার দিকে।
চৌসা আছে, পেয়ারা।
পেয়ারার পেয়ারার গাছের গাছগুলো একটু দেখিয়ে দিলে বুঝতে পারবেন যে গাছের গ্রোথ গুলো কিরকম আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে এখান দিয়ে এইটা ধরুন পুরোটা এইটাতে ঢুকে।
হ্যাঁ, এত সুন্দর গ্রোথ আপনার গাছের।
হ্যাঁ
মানে এই সময় তো প্রায় নার্সারির গাছের আমরা ঘুরছি তো, মানে গাছ যেন এই তাপ আর সহ্য করতে পারছে না, কিন্তু আপনার গাছের গ্রোথ খুবই সুন্দর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি পেয়ারা একটু বলে বলো।
এইটা আপনার ওইটা কেজি আছে, আপেল কষ আছে।
কেজি আছে। আচ্ছা, এখানে আপনার আপেল কস আছে, কেজি পেয়ারা আছে, এল ফর্টি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এল ফর্টি আছে, আর
আছে,
বারুইপুর।
বারুইপুর আছে, তিন রকম চার রকম পেয়ারা আছে।
বারুইপুর আছে। আচ্ছা আচ্ছা, তিন রকম চার রকমের পেয়ারা আছে।
হ্যাঁ হ্যাঁ, ফল ধরে আছে।
প্রত্যেকটাতে কিন্তু ফল ধরা হয়ে আছে।
হ্যাঁ, ফল ধরে আছে।
আপনার প্রত্যেকটা গাছে কিন্তু ফল ধরা আছে, ফুলও আছে, ফলও আছে।
হ্যাঁ,
তো এই এই এইগুলোর মানে রেঞ্জটা একটু বল।
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এইবার মানে
এই গাছের ছোট চারা আছে, যেগুলো দাম কম, সেগুলো পরে দেখাবো।
দাম কম হবে। হ্যাঁ, কিন্তু একশো কুড়ি টাকার আমার আমার তো মনে হয় যে কাউকে আমি সাজেস্ট করবো যে একশো কুড়ি টাকা দিয়ে এইরকম হাইটের গাছ নেওয়া, কেন তাকে মানে পরিচর্যাটা বেশি করতে হবে না, মানে এখানেই তা গাছটা গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিচর্যাটা আর বেশি করতে হবে না। হ্যাঁ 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 হ্যাঁ,
এবার হচ্ছে আমি লেবুর দিকে আসছি। এটা হচ্ছে
ম্যাড্রাসি পাতি,
ম্যাড্রাসি পাতি।
ম্যাড্রাসি পাতি, সারা মানে যেটা সারা বছর
হ্যাঁ, সারা
বারো মাস বারো
বারো মাস যেটা হয়,
বছর।
মাস
প্রচুর ফলে।
হ্যাঁ
হ্যাঁ, প্রচুর ফল।
প্রচুর ফল, একদম থোকাতে
এটাও তো তাই তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে ফল ধরে আছে
ফল সমেত একটা গাছ লাগিয়ে দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যাড্রাসি পাতি, এবং এই তার সঙ্গে সঙ্গে ফুলও চলে এসছে, ফুলও এসছে।
হ্যাঁ, ফুল হয়ে যাবে।
অতএব সারা বছর আপনার ফল হবে, একটা গাছ লাগালে সারা বছর আপনাকে ফল দেবে এরকম।
হুম হুম হুম।
আচ্ছা, রেটটা একটু বলে দেবেন। এইটা দেড়শো টাকা, এত বড় গাছ।
এইটা আপনার দেড়শো টাকা। হুম।
থোকাতে ফল ধরে আছে।
আচ্ছা, এই যে হ্যাঁ, ওইটা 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 এই যে আমাকে একটু তুলে দাও। হুম, একটু একটু তোলো, তুমি তুমি দাঁড়াও দাঁড়াও।
বাবাকে দান, আমি একটা ভালো ফল ধরা গাছ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, একটু ফল ধরা ভালো গাছ। এইটা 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 দেখাই, কত একটা ডালে কতটা ফল হতে পারে সেইটা হচ্ছে তার নমুনা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ধরুন
হ্যাঁ,
এই যে,
তা বাতাবি।
ও আচ্ছা, এটা বাতাবি।
হ্যাঁ,
আচ্ছা, এই মাদ্রাসি পাতি কত দূর পর্যন্ত আছে?
এইটা পুরোটাই আছে ম্যাড্রাসি পাতি।
পুরোটা আছে মাদ্রাসি পাতি। ওরে বাপ, আচ্ছা, ওই তো দাম বলেছেন।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ওই দাম একশো একশো কুড়ি টাকা না কত?
হ্যাঁ, একশো কুড়ি।
একশো একশো কুড়ি টাকা বলছে। আচ্ছা, এইটা
তো ওখানে রেখে দাও। ওই কাগজি লেবুটা দেখো।
কাগজিটা দেখাই একটা ভালো, মানে প্রত্যেকটাতে একবারে ফলে ভর্তি আছে।
হ্যাঁ, প্রত্যেকটাই ফলে ভর্তি আছে।
আর এই হ্যাঁ, এই যে প্রত্যেকটা মানে ঢুকলে দেখা যাবে যে প্রত্যেকটা ফলে।
এই যে,
তা ভাই আমি একটা কিনবো, হ্যাঁ, আমার জন্য একটা ভালো দেখে।
হ্যাঁ হ্যাঁ হুম,
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে, ফুটছে।
কেন উঠবে না?
এই
এই যে কাগজি লেবুটা একটা বার করেছি,
হ্যাঁ,
হ্যাঁ, এই যে বড় গাছ।
আহা, ও কাগজি লেবু, হ্যাঁ, ওই যে ওখানে ফুল ফুল আছে।
এইটাতে ফল ফুল আছে।
আচ্ছা, ওটাও বের করে রাখুন।
ফলও আসছে ফুলও আসছে, মানে বারো মাস।
বারো মাস আমার জন্য একটা ভালো দেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটা, হ্যাঁ ঠিক আছে।
এই গাছটাই নিয়ে নিন।
এইবার হচ্ছে আসবো আমরা এই দিকটাতে।
এইগুলো ছোট পাতি লেবু,
এটা ছোট
এই ম্যাড্রাসি পাতিরই ছোট
ছোট গাছ।
ম্যাড্রাসি ছোট চারা আর কি, এটা কম দাম, রেটটা কম হবে।
গাছ, এটার দাম কম,
হ্যাঁ,
ওইটা কত রেট হবে বলছিল?
এটা হাফ দাম ষাট টাকা।
ষাট টাকা হবে। আচ্ছা, এই পাতিগুলো একটা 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 আমাকে ভালো দেখে গাছ একটা। হ্যাঁ হ্যাঁ, কেজি পেয়ারার মাদার প্ল্যান্টার কাছে এসেছি। ওখানে আমি চারা দেখেছি কেজি পেয়ারার, আর তার ফলটা একটু দেখাই।
এই যে এখানেও ফল আছে, ওই যে বড় বড় ফল।
এখানেও প্রচুর ফল, ফল তো প্রচুর ধরে আছে। হ্যাঁ, বড় বড় ফল, এই যে সমস্ত মানে কেজি পেয়ারার ফল ধরে আছে। আর এই মানে একটা একটা সাইজ তো আর আরো বড় হবে, আরো অনেক বড় হবে, গরমের জন্য ছোট সাইজ হয়েছে।
আরো বড় হবে। এবছর গরমের জন্য ছোট সাইজ, নাহলে আরো ছ সাতশো করে পেয়ারা হয়।
আচ্ছা, ওখানে কেজি পেয়ারার রেটটা কত বলেছিলেন?
ওটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। ওই এইটা আন্না আছে না?
হুম,
এইটা আছে অ্যাপেলের আন্না আপেল। হ্যাঁ, এখন কিন্তু ছাদ বাগানেও এগুলো খুব ভালো হচ্ছে।
এই আমাদের ওয়েদারেই হবে, থার্টি সিক্স থেকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত।
হ্যাঁ, আমাদের ওয়েদারেই হচ্ছে। আমার আমারও আমার ছাদ বাগানে আছে এবং আমারও মানে হচ্ছে, আমার হরিমান নাইনটি নাইনটা আছে। এই যে হরিমান নাইনটি নাইন।
হুম,
আচ্ছা, আন্নাটার রেটটা আর হরিমান নাইনটি নাইনের রেটটা একটু বল।
দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো টাকা। আচ্ছা, আমার এই সময় কিন্তু ফুল এসছে, আমার রোদে রোদে ঝরে গেছে, সেই সেটাই হচ্ছে আর কি।
হ্যাঁ, ফুল এসেছে, ওই যে রোদের টেম্পারে ফুল এসেছিল, সব ঝরে গেছে।
মানে এই টেম্পারেচার, এই যে আবার কয়েকদিন বৃষ্টির পর আবার এই যে টেম্পারেচার, এটা তো মারাত্মক গাছের ক্ষেত্রে একবারে।
হ্যাঁ হ্যাঁ, এটা মালটা মৌসুমি,
মানে আমরা যারা ছাদ বাগান আছে, আমাদের কাছে গাছকে টিকিয়ে রাখা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যে এই এই আচ্ছা, এই যে
হুম হুম হুম।
এটা লিচু, লিচু মুজাফফর লিচু,
এও লিচুটা একটু ধরেও আছে।
লিচু ধরেও আছে, সেইদিকে লিচু ধরে আছে।
আচ্ছা, লিচু মুজাফফরপুর লিচু।
এইগুলো কিরকমের দাম হবে?
দুশো টাকা, দুশো টাকা বড়টা দাম একটু বেশি।
আচ্ছা দুশো টাকা। আর আচ্ছা এটাও কি মুজাফফরপুর?
চারশো টাকা।
হ্যাঁ, ওটা মজা।
মুজাফফর। এই এই দিকে সমস্ত লিচু ধরে আছে। এই এত গরমে সত্যিকারে টিকে রাখা খুব মুশকিল আছে এই টেম্পারেচারে।
হুম হুম
ফল দিয়ে ধরো মানে টিকে রাখা বেশ, কেন হয়তো পিপিতে আছে, মাটিতে নেই।
হ্যাঁ। আর ওইটা আপনার এ আছে আমলকি,
আমলকি সেদিকটাতে আমলকি আছে। আমলকি ওটা ওই সাদা মানে এইটা সাদা, একটা
সাদা আমলকি।
সাদা।
লাল একটা থাকে সাদা।
হ্যাঁ, লালটা।
আর লালটা
হ্যাঁ, আর ওটা কামরাঙা,
আচ্ছা সাদা আমলকি, ওগুলো চারাটার দামটা বলুন।
ওটা একশো টাকা।
আচ্ছা কামরাঙা।
কামরাঙা
আচ্ছা এবার এবার এই এটা কি?
এটা মালটা মৌসুমি,
ও আচ্ছা, মানে বাড়ি মালটা, হ্যাঁ সিকি মালটা যেটা আর কি।
বাড়ির সিকি মালটা যেটা,
আচ্ছা এগুলো রেট কীরকম আছে?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ভিয়েতনামি আছে নাকি সেই দিকে?
ভিয়েতনাম হাই সেই দিকেরটা।
আচ্ছা এই এইটা ভিয়েতনাম, এটা তো তিনবার হবে
ওই তো ওই দিকে। হ্যাঁ। হুম।
এবং প্রচুর ফলে এবং মিষ্টিও, মানে এটাও আমার আছে, মানে যে ফলে মানে অনেকে বলে যে আপনার
হ্যাঁ হ্যাঁ
আর ভিয়েতনাম মালটা তিনবার নয়, দুবার হয়, দুবার।
দুবার হয়। হ্যাঁ হ্যাঁ দুবার হয়, এটা কিন্তু একবার হয়, কিন্তু বেশ মিষ্টি।
হ্যাঁ
মানে আমার ছাদে যে হয়, মানে লোককে মানে খাওয়ালে আছে
হ্যাঁ।
ওটা হচ্ছে যে সাদা আঙুর।
সাদা আঙুরটা যেটা আর কি। হ্যাঁ ও তো থোকা থোকা হয়, খুবই ভালো।
হ্যাঁ,
আচ্ছা এই চারাগুলো কিরকমের রেঞ্জের আছে?
ও ষাট টাকা।
ষাট টাকা দাম।
আর ওটা পিরা পেয়ারা, ওই যে ছোটো পাতা,
এটা স্ট্রবেরি পেয়ারা,
ও আচ্ছা স্ট্রবেরি পেয়ারা, এটা
স্ট্রবেরি পেয়ারা।
মানে কি স্ট্রবেরির মতোই দেখে, স্ট্রবেরির মতো লাল।
পুরো একদম স্ট্রবেরির মতো লাল,
ও এগুলোর কিরকম রেঞ্জ আছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এইবার আর একটু এই দিকটাতে এইটা করে নিই। এটা কি পিঙ্ক?
কামরাঙাটা দেখিয়ে নিয়েছেন,
হ্যাঁ কামরাঙা বারো মাসে তো সারা সারা বছর হয় নাকি?
হ্যাঁ, সারা বছর।
সারা বছর সারা বছর হবে এবং মিষ্টিও হবে।
সারা বছর হয়, মিষ্টিও হবে। হ্যাঁ প্রচুর ফলে। আচ্ছা এটা কি পিঙ্ক না বারো মাসি?
পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল।
পিঙ্কটা এই যে দেখুন গ্রাফটেড করা আছে। হ্যাঁ সুন্দর। এর নিচে এটা লাটা ভেঙে দিই।
হ্যাঁ, এটা হ্যাঁ ভেঙে দিই, কলাটা ভেঙে দিতে হবে।
হ্যাঁ
আর ওটা হচ্ছে যে কাশ্মীরি সুন্দরী।
ওটা হচ্ছে ভারত সুন্দরী যেটা না কাশ্মীরি, কাশ্মীরি আছে।
হ্যাঁ, কাশ্মীরি সুন্দরী আছে, ভারত সুন্দরী আছে, যেটা লাল হবে ফুলটা।
হ্যাঁ লাভ হবে আর কি। হ্যাঁ এটাও খুব ভালো, মানে চারা চারার আপনাদের এই বাগানের দেখছি চারার মানে ই খুব মানে বেশ
আমার সপ্তাহে দুবার বীজ দিতে হয়,
বীজ দিতে হয়। হ্যাঁ তো এটার রেটটা একটু বলে দিলে হয়। এই যে ফুল চলে এসছে আশি টাকা থেকে একশো টাকা, মানে একটু চারা বড় হলে একশো টাকা হবে।
আশি টাকা থেকে একশো টাকা করে।
আর
আর এইটা আছে রেড ডায়মন্ড।
আচ্ছা রেড ডায়মন্ড পেয়ারাটা যেটা, আচ্ছা এইগুলো কিরকম রেঞ্জের আছে?
হুম, একশো টাকা।
একশো টাকা। আচ্ছা এই আমটা কি?
এটা কাটিমন, এটা জোরের, জোরের এটা, সেটা দেখলাম কাটিমন।
এইটা এটাও কাটিমন, এটা জোড় কলমের, সেটা হচ্ছে ভি গ্রাফটিং, আর এটা হচ্ছে জোড়, এটার দাম বেশি হবে তো।
হ্যাঁ, জোরে, এটার দাম বেশি,
এটা এটা কি রকমের দাম হবে?
দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ দুশো টাকা কাটিমন।
আর ওখানে আছে সে কালাপাতি সবেদা বড় গাছ আছে,
কালাপাতি। ও কোনটাতে আছে?
ওই যে জামের পেছনে
জামের পেছনে আছে। ল্যাংচা আছে না?
ধরে গেছে, আমি ছোট গাছে জাম ধরে গেছে,
সেরকম ছবি কি আছে? ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে হ্যাঁ, ছোট গাছে জাম ধরে আছে।
জোর কলমের গাছ এই।
আচ্ছা, জোড় কলমের গাছ,
আর ওটা হচ্ছে যে অ্যাসেম্বলি বাতাবি ছোট চারা, ওটার দাম কম।
অ্যাসেম্বলি বাতাবি। আচ্ছা, ওইখানে যেটা দেখলাম ফল ধরে আছে আর কি।
হুম হুম,
হ্যাঁ, এটা এটাও কালাপাতি না?
ওটাও কালাপাতি।
কালাপাতি। আচ্ছা, এগুলোর রেঞ্জ রেঞ্জ একটু বলতে হবে।
এগুলো একশো টাকার মধ্যে, আশি টাকা একশো টাকা।
একশো টাকা করে।
আর ওটা আছে হচ্ছে বারো মাসি কাঁঠাল,
বারো বারো মাসি যেটা, আচ্ছা সেটা আছে পিঙ্ক কাঁঠাল, এটা আছে বারো মাসি কাঁঠাল।
বারো মাসি কাঁঠাল।
হ্যাঁ
জামটা দেখিয়ে একটা এ জামরুল, লাল জামরুলটা এ করে নি।
আচ্ছা, ওই ও এইদিকে আসো, এখানে ফল ধরে আছে সব।
এই যে জামরুল,
হ্যাঁ হ্যাঁ, ওরে বাস, এইটুকু গাছে ফল ধরে আছে এত? হ্যাঁ, এত মানে ফলগুলো, এই যে এই যে এই যে এইদিকেও আছে, প্রচুর ফল আছে।
ওইদিকে লাল ফল হয়ে আছে,
এই যে এইদিকে লাল হয়ে আছে,
ওটা পেকে গেলে একদম লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে,
আজকেই একজন পাঁচ পিস নিয়ে গেল, পুরো একদম ফল ভর্তি,
নিয়ে গেছে। আচ্ছা, এইগুলো কি রকমের রেঞ্জের আছে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা, সিকি মালটা যেটা, হ্যাঁ
এই যে সিকি মালটা, সিকি মালটা এই যে দেখুন, সিকি তাপ হয়ে
সিকি, হ্যাঁ এই সিকি আছে, এটা এই আছে, এটা এও খুব ভালো।
সিকি মালটা একশো টাকা পিস।
এইদিকে এইদিকে এগুলো ওগুলো সব সিকি মালটা।
এইগুলো সিকি মালটা।
আচ্ছা,
আর এইখানে আছে ওই যে পুরনো সবেদা গাছ, কালাপাতি, কালাপাতি।
সব আছে। আচ্ছা, এই
আর এইটা হচ্ছে রেড পালমার, প্রত্যেকটা আছে রেড পালমার।
রেড পালমার, রেড পালমার আছে। এটা তো জোড় কলমের গাছ বোধ হয় না?
হ্যাঁ, জোর কলম,
জোড় কলম। হ্যাঁ, এগুলো কি রেড পালমার কি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ,
আর এটা আছে জলপাই, জলপাইয়ের ফল চলে এসছে
ও জলপাই চলে এসছে, ফুল চলে এসছে। জলপাই, এটা লাল পেয়ারা। ওগুলো তো এলপাটির কিরকম দাম আছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আর লাল পেয়ারা আশি টাকা।
আশি টাকা। আচ্ছা,
আর ওটা লাল জামরুল।
এটা লাল জাম মানে যেখানে ফল ধরে আছে যেটা, তার ছোট চারা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটা কিরকম দাম আছে?
এটা আশি টাকা।
আশি টাকা।
আর এটা হচ্ছে যে গণেশ ডালিম আর ভাগোয়া, সুপার ভাগোয়া।
ও আচ্ছা, দুটো আছে, দুটো প্রজাতির। হ্যাঁ হ্যাঁ,
গণেশ আর সুপার ভাগোয়া।
সুপার ভালো।
আর ওই দিকটা আছে আপেল কস পেয়ারা,
আপেল কস পেয়ারা, ওগুলোর রেঞ্জটা একটু পঞ্চাশ।
ওই পঞ্চাশ টাকা।
আর সেই সবেদাগুলো তুলবেন না?
হ্যাঁ, সফেদা ওই দিক থেকে তুলে এসেছি, প্রচুর হয়ে আছে ওই দিকটাতে যাই।
ওই দেশি সবেদা প্রচুর হয়ে আছে।
সফেদা বাড়ি ওয়ান মালটা ছোট চারা।
এইটা হচ্ছে যে সিকি মালটা, বাড়ি ওয়ান মালটা, এটা ছোট চারা, এর দামও কম,
আচ্ছা, এটা তবু দামটা একটু সত্তর টাকা।
সত্তর টাকা।
ওইদিকে পেয়ারা নিয়ে যেতে চায় এই রকম ড্রামে আছে, একটু দেখাই।
যারা নিয়ে যেতে চায়
ফলও ধরে আছে, এইরকম অবস্থায় বিক্রি হবে। রেটটা একটু বললে ভালো হয়।
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। এই যে একটু ফল সমাত গাছগুলো দেখাই, প্রত্যেকটাতে ফলে ভর্তি হয়ে আছে একবারে। কালাপাতি সফেদা ফলে ভর্তি হয়ে আছে, এত বড় মানে ড্রামের উপরেই বসানো আছে। তো সেটা আছে।
স্ট্যান্ডার্ড সাইজ হবে এইটা, স্ট্যান্ডার্ড সাইজ হবে এইটা, এই যে
হ্যাঁ, কোনটা মানে যখন মানে ইয়ে, হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ ওই দিকে তাহলে যাই একটু দেখাই।
এই যে স্ট্যান্ডার্ড কালাপাতি আছে।
এই যে দেখাই, এই এই মানে কালাপাতি, এই এইগুলো এখন এইবার হয়ে এসছে, মানে পাকার সময় হয়ে এসছে।
হ্যাঁ, এবার পাকার সময় হয়ে এটা গাছেই পাকে, এই এই সবেদাটা গাছেই পাকে,
এটা হ্যাঁ গাছেই পেকে যাবে, গাছে গাছেই পেকে যাবে আর কি। তো আর একবার রেডি চারা হয়ে আছে, একবারে একবারে রেডি চারা, একবারে এত বড় টবে।
একদম রেডি চারা। যারা ছাদ বাগান করতে চাইছে ছাদ বাগানের জন্য একদম নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগানের জন্য বসিয়ে দিলেই হবে আর কি। তো বন্ধুরা, আমি দেখালাম, এই আবারও বলছি হাজরা নার্সারি, এবং এই এই নার্সারির গাছের কোয়ালিটি আবারও বলছি আমাকে ভীষণ ভালো লেগেছে এই গাছের কোয়ালিটিগুলো, এবং রেটও রিজনেবল। আপনারা আসবেন, অতি অবশ্যই আসবেন এই নার্সারিতে, একবার রাস্তার উপরে, মানে আপনি বাইকে আসুন, যে কোনোতে আসুন, অটো টোটো যাই ধরুন না কেন, তো নেমেই
বাগনান বাগনান স্টেশনে নেমে যে কোনো বাসে অটোতে
ধরলে একবারে ভিডিও, হ্যাঁ ধরলে হ্যাঁ
নুনখে শ্যামপুরের কোনো বাসে উঠলেই হচ্ছে যে আপনার একদম দু নম্বর বিডিও অফিস স্টপে।
ভিডিও অফিসের পাশেই আর কি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং কমেন্ট বক্সে গিয়ে জানাবেন যে আমার এই ভিডিওটা কেমন লাগছে। আর ডেসক্রিপশন বক্সে আমি এই নার্সারির সমস্ত আসার রুট টুট সব কিছু দিয়ে দেবো। আপনারা অতি অবশ্যই একবার এই নার্সারি ঘুরে যান, দেখবেন আপনার স্বাদ ও সাধ্যের মধ্যে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের গাছ, ফলের গাছ। এখন আপাতত আমি যেটা দেখা দেখাচ্ছি। নমস্কার।